তো বন্ধুরা, আমি আর দিলীপ আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো কেমন লাগছে এই জায়গাটা বলো, তুমি ফার্স্টে বলো।
খুব সুন্দর লাগছে, গাছপালা, আম গাছ, ফলের গাছ, কত সুন্দর লাগছে।
তো মা কালী, মা কালীর অধিষ্ঠিত জায়গা, এই সব জায়গাতেই মা কালী অধিষ্ঠান করে। তো সেরকমই এক জায়গায় আমি এসেছি, নাম পশ্চিম বর্ধমান জেলার ধবারু। তো বন্ধুরা, এই ধবারু গ্রামে বহু প্রাচীন, মোটামুটি ষাট থেকে সত্তর বছর পুরনো এটি কালী মন্দিরে আমি এসেছি। কালী মন্দিরের যা তথ্য আছে তা পুরোটাই আমাদের সামনে আজকে তুলে ধরবো। আর পেছনে দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ ফুট লম্বা, নিচ থেকে মাটির নিচ থেকে ওপর পর্যন্ত পঁচিশ ফুট একটা শিবের মূর্তি। দারুণ লাগলো, অস্বাভাবিক লাগলো আমার। তো খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, হ্যাঁ, একটা মনোমুগ্ধকর পরিবেশ। সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ আর চলুন তাহলে আমার ভিডিও শুরু করা যাক, let's go. পশ্চিম বর্ধমান জেলার dhabaru গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গড়ে উঠেছে শ্রী শ্রী uie mati শ্মশান কালী মন্দির আশ্রম। এই কালী মন্দিরটি গ্রামের পাশেই জঙ্গলাকীর্ণ এলাকায় প্রায় ষাট বছর আগে গড়ে উঠেছে। ষাট থেকে সত্তর বছর আগে জিতেন খ্যাপা নামের সাধক মাকে পুকুরের মাঝে জলের মধ্যে খুঁজে পায়। এরপর এই জঙ্গলের মাঝে মাকে প্রতিষ্ঠা করেন। শুধু কি তাই, মাকে প্রতিষ্ঠা করার পর ঘটে এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা। জিতেন খ্যাপা সাধু লক্ষ্য করেন জঙ্গলের মাঝে মা কালীর বিগ্রহটিকে উই পোকার ঢিপি ক্রমশ ঘিরে ধরেছে। আস্তে আস্তে গলা পর্যন্ত আবৃত করে দিল ওই উই পোকার ঢিপিতে। জিতেন খ্যাপা সাধু এক অলৌকিক ক্ষমতার আভাস পেলেন সেই মুহূর্তে। চারিদিকে বিষধর সাপকেও এদিক ওদিক চোখের পলকে চলে যেতে দেখলেন, যেন এক মা কালীর উপস্থিতি অনুভব করলেন তিনি। এই মন্দিরের এই অলৌকিক ক্ষমতার কথা মানুষের মুখে মুখে চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই দিন থেকে এই কালী মন্দিরের নাম শ্রী শ্রী dhabaru Uie Mati শ্মশান কালী মন্দির। আমি এই উই মাটি কালী প্রতিমাটিকে দর্শন করে জীবন সার্থক করেছি। আপনারাও এই মন্দিরে এসে মায়ের এই দুর্লভ প্রতিমা দর্শন করে আপনাদের জীবন সার্থক করতে পারেন।
যে মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন তিনি তো করেছিলেন জিতেন সাধু বাবা, তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। আর মন্দিরটা প্রায় আনুমানিক পঞ্চাশ বছর তো হবেই। এই
আমাদের যেমন আগেকার সাধু বাবা ছিলেন জিতেন সাধক, উনি আগে গ্রামে ওই মাকে পেয়েছিলেন আর কি, মাছ ধরতে যেয়ে আর কি জালের মধ্যে পেয়েছিলেন মা মাকে।
পেয়েছে,
উনি গ্রামেই আর কি সংসারী লোক তো, গ্রামেই জল টল সব দিতেন আর কি। তারপরে ওইখান থেকে ওইখানে থাকতে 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 পাশে ওনার খামার বাড়ি বলে একটা জায়গা ছিল, সেই খামার বাড়িতে উনি বিশাল করে আলাদা ঘর করে ওই ওইখানে ছিলেন। ওইখানে থাকার কিছুদিন ওইখানেও পাঁচ ছ বছর ছিলেন। ওখানে থাকার পর ওনার যে গুরুদেব আছে আর কি, উনি বললো যে এই গ্রামের ভিতরে সংসারের মধ্যে থাকলে এখানে তোমার ইয়ে হয় না, সাধু সাধুত্ব তোমার ইয়ে লাভ করতে পারবে না, তোমাকে বাইরে যেতে হবে। তার মানে কি, ঠিক আছে কোথায় বলছে শ্মশানে বসতে হবে। তো ওনার গুরুদেব এসে ওনাকে এইখানে বসালে। এইখানে তো কিচ্ছু নেই, ধরুন এই ধরো শ্মশান মানুষের পোড়া, এইখানে ফাঁকা
ঘর ছিল না,
তখন পাঁচিল টাচিল হয়নি।
যে হ্যাঁ পাঁচই মানে কোনো কিচ্ছু মানে এত ঝোপ এই জায়গাটা, মানে ঝোপের মধ্যে কেউ ভয়ে আসতো না।
কিছুই না, কিছুই না। মায়ের মন্দিরই ছিল না, জঙ্গল তো এটা,
তা সাধু বাবাকে ওখানে আমরা আমাদের গ্রামের সব যত সব আছে আর কি সবাই মিলে ওই তালপাতার ছাউনি করে, খড়ের ছাউনি করে তালপাতায় ঘেরা করে বাবাকে কোনো রকম সাধু বাবা গুরুদেব, ওনার গুরুদেব উনি রেখে দিয়েছিলেন আর কি।
একটা করে করে আর সাইড
গুরুদেব রাখার পর আস্তে আস্তে প্রথম বছর পুজো হয়, তারপরের বছর মায়ের মূর্তি করলেন সাধু বাবা। মায়ের মূর্তি করার পর সেই বছরে পুজো হওয়ার পর ঠিক ওই পুজো হয়ে যাওয়ার পর সকাল থেকে মায়ের ইয়ে এক কোমর অবধি থাকা যায় আর কি। তারপরে থেকে ওই মায়ের ওই অবস্থায় পুজোর অবস্থায় আছে, আর কিছু ঠাকুমা প্রতিমাকে বিসর্জন করা হয় না।
আর সামনে ওই ব্যাপারটা
আগেকার সাধু বাবা আমাদের যে জিতেন বাবা ছিলেন, উনি ওই সাপ ওনার পাশেতেই শুয়ে থাকতেন। এখনও ইনি ইনি যে আছেন এনারও কাছে কিছু, ইনি তো কাউকে কিছু মারতেই দেন না এই ভিতরে। তা আগে কিন্তু ওই পাশেই থাকে, মন্দিরের ভিতরেই থাকে ওটা।
মন্দিরের মধ্যে ওখান থেকে নিয়ে এসে এখানে রেখেছিলেন। ওখানে সাধু বাবা থাকতে থাকতেই উনি অনেক কিছুই বলতেন যে মা দেখা দেয় বা এই বার তিথিতে আসে আর কি, অমাবস্যা তিথি ধরে দেখে উনি উনি পেতেন, সেটা আমরা কিন্তু পাই না, উনি বলতেন গল্প।
উনি বলেছিলেন কোন রূপে আসতেন মা বলেছেন?
হয়তো বলতে যে রে, সাদা কাপড় লাল শাড়ি, লাল পাড় পরা সাদা কাপড় পরে আসতে।
কালী মন্দিরের চার সাইডে ঘন জঙ্গল, আর এখানেই মা কালীকে সর্বদা পাহারা দিয়ে চলেছেন অসংখ্য বিষধর সাপ। এখানে বর্তমানে মায়ের সেবা করেন তপন সাধু নামে এক ব্রাহ্মণ, তার পুরো নাম তপন ভট্টাচার্য। তিনি এখানে দীর্ঘ দশ বছর মায়ের সেবা করে আসছেন। এই সেই তপন সাধু মহাশয়, তিনি এখানে মা কালীর সেবা করেন
আপনার নামটা কি?
তপন মা মার মতো ঘুরে বেড়াচ্ছে, আমি আমার মতো ঘুমোচ্ছি এখন।
এবং তার সঙ্গে এই ষাঁড়টিকেও দেখাশোনা করেন। এই ষাঁড়টির নাম ভোলা।
কোনো নূপুরের শব্দ বা কিছু
হুম, সে তো থাকেই, সে তো সকালে থাকবেই।
প্রতিদিন শুনতে পান? প্রতিদিন শুনতে পান?
ওটা তিথি নক্ষত্র হয়, প্রতিদিন হয় কি?
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই জাগ্রতপূর্ণ মা কালীর মন্দিরের ডান সাইডে রয়েছে পঁচিশ ফুট উচ্চতা বিশিষ্ট দেবদেব মহাদেবের মূর্তি। এই বাবা ভোলেনাথের দর্শন করে আমার মনের দরজায় কড়া নাড়ল ভক্তির সারথি। সত্যি এই মহাদেবের দর্শন করে আমার চক্ষু সার্থক হয়ে উঠল। এই মহাদেবের মূর্তিটি আট বছর আগে এখানে স্থাপন করা হয়েছিল। মহাদেবের পাশেই আছে বজরংবলী মন্দির। এছাড়া এখানে আছে জিতেন সাধু বাবার পঞ্চমুণ্ডির আসন, আর আছে জিতেন সাধু বাবার সমাধিস্থল। কালী মন্দিরের পেছনেই আছে শ্মশান ক্ষেত্র, আর কিছু সমাধিও চোখে পড়ে। চারিদিকে শাল মহুয়ার জঙ্গলে আবৃত করে রেখেছে এই মন্দির প্রাঙ্গণটিকে। শুধু কি শাল মহুয়া, তার সঙ্গে আছে নারকোল গাছ, জাম গাছ ও আম গাছ। এখানে বছরে মা কালীর পুজোর সময় যাত্রা, নাটক, কবিগান, পালা কীর্তন এই ধবারু গ্রামবাসীদের উদ্যোগে হয়ে থাকে।
বলতে এটা কিন্তু সরকারিভাবেই সাংস্কৃতিক মঞ্চটা আমাদের সংস্থা।
এটা সাংস্কৃতিক মঞ্চ। কি কি হয় এখানে?
এখানে যাত্রা হয়, পালা মানে কীর্তন গান হয় এবং বাউল তো শ্মশান আসতে হয়, ওটা শ্মশানে ভালো।
আচ্ছা, ওইটা কি ওইটা কি ইয়ের সময়, অমাবস্যা পুজোর সময়?
হ্যাঁ, আমাদের
আর ওই সাইডে?
এই যে পাঁচিল দেখছেন, এটা
ওই সাইডে যেমন
ওই সাইডেও আছে।
এই সাইডে যেমন ওই যে রান্নাঘর আছে আর কি, বাবা রান্না টান্না করে আর কি।
বাবা রান্না করে।
হ্যাঁ এখানে। আর এইখানে ওইটা ওইখানে আমার
আর ওই যে ওইটা মায়ের ভোগ কক্ষ নেই?
ভক্ত ভক্ত
সেইখানে মায়ের ভোগ টোগ হয় আর কি।
আচ্ছা আচ্ছা
আর এইখানে কি, এইখানে ওই এইখানে মায়ের ওই যে ওই যে আমাদের ভোলেনাথ, ভোলানাথের ওই ভোলানাথ আছে ওই যে গোয়া গোয়াশালা আর কি।
আচ্ছা আচ্ছা, ভোলানাথ। আচ্ছা, গোয়াল গোশালা।
এইখানে বাবাকে এইখানে ভোলানাথকে রাখা হয় আর কি। ভোলানাথের আগে ওইখানে ওনার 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 মা ছিল আর কি ওইখানটাতে, এইখানে ওনার মাকে রাখা, ওনার মাকে রাখা হতো, আর ওনাকে এইখানে এখন রাখা হয় মা। আর এইখানে যে মহোৎসবের যে উনুনগুলো দেখতে পাচ্ছেন,
এই উনুনগুলো, এই উনুনগুলো একটু দেখাবি, একটু উনুনগুলো দেখাবি।
এই উনুনটা হয় মহোৎসবের সময় এগুলো।
মৎস্যের সময়।
হ্যাঁ, শুধু মহোৎসবের সময় নয়, যে ইচ্ছা যায় আর কি, যখন এটা যখন খুশি কেউ ইচ্ছা ধরুন তো দুপুরে খিচুড়ি দিতে হবে, তখন কিন্তু এখানে সবই হয়, এখানে করতে হয়, করে দিতে হয়।
কোনো ভক্ত এলো
আর এইটা হচ্ছে বাবার
আদি, যিনি যিনি আদি আগে ছিলেন,
আগে আগে ছিলেন, ওনার এখানে সমাধি আছে। ওই এটি হচ্ছে আসল আদি বাবা জিতেন খেপা, বাবা জিতেন খেপা। ইনি ইনি হচ্ছে
ইনি কি ইনি কি এই গ্রামেই থাকতেন?
হ্যাঁ গ্রামে থাকছিলেন, ইনি প্রতিষ্ঠা করছিলেন, ইনি পঞ্চমুণ্ডী ইয়েটা।
আর এইটা
এটা হচ্ছে তোমার পঞ্চমন্ডি আসন, হচ্ছে পঞ্চম।
এটা হচ্ছে এটা এটা হচ্ছে পঞ্চমুণ্ডী ইয়ে আশ্রম, এইখানেই বাবা ইয়ে করতে ইয়ে করে ধ্যান করতেন আর কি।
সবাই এখানে ধ্যান করতেন।
হ্যাঁ,
আর পঞ্চমুখী আসন থেকে ওই নিচে আছে।
ওই ওই ওপরটা, নিচেটা নয়, ওই ওপরটা।
হ্যাঁ, ওই ওপরটাতেই আছে।
হ্যাঁ ওপরটা।
ওইটা মহোৎসবে তিন দিন যোগ্য হয় আর কি।
আর ওইখানের পাশে শ্মশান,
ওই পাশে ওইটা হচ্ছে আপনার দেহ ইয়ে ইয়ে করা হয়, দাহ করা হয়, মহা শ্মশান ওইটাই।
শ্মশান মহাশ্মশান। আচ্ছা, আর এই যে যেগুলো ওই তো সমাধি।
হ্যাঁ, ওগুলো হচ্ছে আমাদের গ্রামের লোকের সমাধি আর কি। হ্যাঁ, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে সাইডের ওগুলো হচ্ছে গ্রামের লোকের সমাধি।
হ্যাঁ, আচ্ছা, বলবেন। এই এই হচ্ছে মায়ের আসল কালী মন্দির, আমরা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে এখন অম্বুবাচী চলছে, সেই জন্য মায়ের মূর্তি আমি দেখাতে পারছি না। তো একটু মন্দিরটা সম্বন্ধে বলুন।
এইটা হচ্ছে মায়ের অ্যাকচুয়ালি আসল মন্দির।
আসল মন্দির।
এখানেই মাকে বাবা বাবার গুরুদেব এখানে এসে প্রতিষ্ঠা করেছিলেন। এখান থেকেই এই যে বাবার একে তালপাতার পুরো ছিল, তারপরে এই যে এমনি ইয়েরা ভক্তরা ইয়ে মন্দির করে দিয়েছেন। তারপর আর্চালাটা করতে করতে এই যে ভোলেনাথের ইয়ে মন্দির ছিল।
আসুন আসুন, ভোলেনাথ হুম, পঁচিশ পঁচিশ ফুট হাইট, খুবই সুন্দর। তো একটু এটা কবে হয়েছে দাদা?
তা এটা প্রায় হয়ে গেল প্রায় প্রায় সাত আট আট বছর।
আর বিশাল মানে শিবরাত্রি তো বিশাল ধুমধাম।
হ্যাঁ, শিবরাত্রিতে এখানে খুব একটা ধুম হয় না আমাদের, যেহেতু শিবরাত্রি ধুম হয় না, আমরা তার পনেরো দিন পরেই আমার আমাদের ইয়েতে ধুম হয়, যে মহোৎসবটা ইয়ে করে মহোৎসবে ওটা চালু হয়, ওই দিনই শিবরাত্রির দিনে আমাদের ধুম একটা হয় না এমনি।
শিবলিঙ্গটা কোথা থেকে পাওয়া গেছে?
এইটা আমাদের এনে এই থেকে বাদ থেকে আনা হয়েছে, এটা শুশুনিয়া থেকে, এটা শুশুনিয়া থেকে আনা হয়েছে।
নমস্কার। আর এটা
এটা যে হনুমানজি
এটা হনুমানজির মন্দির। তো বন্ধুরা এখানে হনুমানজির মন্দিরও আছে, এটা হচ্ছে হনুমানজির মন্দির,
আছে হনুমানের তোমার দেহ সমাধি করা আছে নিচেতে,
সমাধি করা হয়েছে,
তাই নাকি?
এই নিচেতে সমাধি দেওয়া হয়েছিল, তার উপরেই মন্দিরটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মন্দিরটা করা হয়েছে। এটাও একটা ভক্ত দিয়েছে আর কি, মন্দিরটা করে দিয়েছে। এটা আর এমনি আমাদের ইয়ে থেকে করা হয়নি। আবার এইটাও ওখান থেকেই আনা হয়েছে, শুশুনিয়ার ওখান থেকে মূর্তিটা এনে ওনাকে সমাধি দিয়ে তারপরে এখানে এই মন্দিরটা বসানো।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আমি ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই সুন্দর একটা জীবন্ত জাগ্রত কালী মন্দিরে আপনারা আসবেন কি করে। আপনারা যদি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর স্টেশনে নামেন, সেইখান থেকে দুর্গা স্টেশনের পাশেই বাস স্ট্যান্ড থেকে আপনারা অনায়াসেই বীরভূমগামী বাস বা ইলামবাজারগামী বাস সহজেই পেয়ে যাবেন।
সেই বাসে চেপে আপনারা সোজা চলে যান পানাগড়ের দার্জিলিং মোড় হয়ে ধবারু মোড়ে। এই ধবারু মোড়ে নেমে আপনারা মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই ধবারু উইমাটি শ্মশান কালী মন্দির আশ্রম। আর যারা কলকাতা বা আসানসোল থেকে বাই কার অথবা বাইকে আসবেন ভাবছেন, তারা পশ্চিম বর্ধমান জেলার দার্জিলিং মোড়ে এসে, পানাগড়ের দার্জিলিং মোড়ে এসেও এই ধবারু গ্রামে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। তো এই ধবারু গ্রামের উইঢিপি শ্মশান কালী মন্দিরটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমি এইরকমই ভিডিও আমাদের সামনে অনবরত নিয়ে আসি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করবেন, কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আমাদের সামনে আপনাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, bye bye.